আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। পার্বত্য চট্টগ্রামে সেনা ক্যাম্প বৃদ্ধি ও নিরাপত্তা জোরদারের দাবি। পার্বত্য চট্টগ্রামে সেনা ক্যাম্প বৃদ্ধি ও নিরাপত্তা জোরদারের দাবি জানিয়েছে সিএইচটি সম্প্রীতি জোট নামের একটি সংগঠন। সংগঠনটির অভিযোগ, ভারতীয় মদতপুষ্ট সশস্ত্র সংগঠন United People Democrat Front UPDF এবং জনসংহতি সমিতি জেএসএস পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্রে লিপ্ত। রোববার চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সম্প্রীতি জোটের নেতারা বলেন, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ, অথচ ভারত কুচক্র করে এসব অঞ্চলকে বাংলাদেশ থেকে ছিনিয়ে নিতে চায়। এরপর জানাবো খাগড়াছড়ি এবং গুইমারায় ১৪৪ ধারা প্রত্যাহার, জনজীবনে স্বস্তি। খাগড়াছড়ি পৌরসভা সদর উপজেলা ও গুইমারা উপজেলায় প্রশাসনের জারিকৃত ১৪৪ ধারা রাতে প্রত্যাহার করা হয়েছে। আজ সকাল থেকে তা কার্যকর হয়েছে। ৮ দিন বলবৎ থাকার পর গতরাতে ১৪৪ ধারা প্রত্যাহারের ঘোষণা দেন জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar. এদিকে শ্রীমঙ্গলে অবৈধ বালু উত্তোলনের বিরুদ্ধে টাস্কফোর্সের অভিযান। দৈনিক আমার দেশ অনলাইনে সংবাদ প্রকাশের পর মৌলভীবাজারে শ্রীমঙ্গলে ৪ নং সিন্দুরখান ইউনিয়নের লাংলিয়াছড়া এলাকায় অবৈধ বালু উত্তোলনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে যৌথ টাস্কফোর্স। এর আগে ছড়ার বুক চিরে লুটপাট, ঝুঁকিতে সেতু এবং পরিবেশ শিরোনামে সংবাদ প্রকাশ করে উপজেলা সিন্দুরখান ইউনিয়নের লাংলিয়াছড়া ও উদানছড়া এলাকার বিভিন্ন স্থানে অবৈধ বালু উত্তোলনের বিরুদ্ধে এখন টাস্কফোর্স গঠন করা হয়েছে। এবারে জানাবো বিএনপির গলার কাটা হাসিনার পা ধরে সালাম করা সাক্কু। কুমিল্লা আদর্শ সদর উপজেলা সিটি কর্পোরেশন কুশিক ও ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে গঠিত কুমিল্লা ৬ আসন জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে কুমিল্লার ১১টি আসনের মধ্যে এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ কুমিল্লার রাজনীতি মূলত এই আসন থেকেই নির্ধারিত হয়। এখানেই বিএনপির গলার কাটা হয়ে দাঁড়িয়েছেন সাবেক কুশিক মেয়র মনিরুল হক সাক্কু। এবং সর্বশেষ জানাবো ফ্যাসিস্ট আমলে উন্নয়নের কত ফানুস দেখানো হয়েছে বললেন রুহুল কবির রিজভী। শেখ হাসিনার সময়ে বিভিন্ন উন্নয়নের গালগল্প দেখানো হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এগুলো ফানুসের মতো, অর্থাৎ যে বেলুনের ভিতর থেকে গ্যাস বেরিয়ে গেলে সেই বেলুনগুলো আর কার্যকর থাকে না। শেখ হাসিনার উন্নয়নও তেমন, রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা উন্নয়নের নামে বিদেশে পাচার করেছে, আর কিছু সংখ্যক দিয়ে তারা কাজ করেছে বলে অভিযোগ বিএনপির রুহুল কবির রিজভীর। তিনি বলেছেন, এমন উন্নয়ন বিএনপি চাইলেও করতে পারত, কিন্তু বিএনপি দেশকে ঋণী বানাতে চায়নি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। পার্বত্য চট্টগ্রামে সেনা ক্যাম্প বৃদ্ধি এবং নিরাপত্তা জোরদারের দাবি। পার্বত্য চট্টগ্রামে সেনা ক্যাম্প বৃদ্ধি এবং নিরাপত্তা জোরদারের দাবি জানিয়েছে সিএইচটি সম্পত্তি জোট নামে একটি সংগঠন। সংগঠনটির অভিযোগ, ভারতীয় মদতপুষ্ট সশস্ত্র সংগঠন United People Democrat Front UPDF এবং জনসংহতি সমিতির জেএসএস পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্রে লিপ্ত। রোববার চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সম্প্রীতি জোটের নেতারা বলেন, খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবন বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ, অথচ দীর্ঘদিন ধরে ভারতের মদদে পাহাড়ি এলাকায় বিভাজন সৃষ্টি এবং অস্থিতিশীলতা জিইয়ে রাখার চেষ্টা করছে। ইউপিডিএফ এবং জেএসএস তরুণদের ভারত থেকে অস্ত্র প্রশিক্ষণ পাঠাচ্ছে এবং ছোট বড় কোটি কোটি টাকার চাঁদা আদায় করে ব্যবসায়ী, ঠিকাদার ও সাধারণ মানুষকে জিম্মি করে রাখছে। এসব অর্থ অস্ত্র কেনা ও সন্ত্রাসী কর্মকাণ্ডে ব্যবহার হচ্ছে বলে দাবি করা হয়। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাবাহিনী বাঙালিদের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালিয়ে এই গোষ্ঠীগুলো পার্বত্য চট্টগ্রামে বিভাজন সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে। সব কার্যক্রমের মূল উদ্দেশ্য বাংলাদেশের সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করা এবং পাহাড়ে স্থায়ী অশান্তি তৈরি করা এবং বাংলাদেশ থেকে এসব অংশগুলোকে ভারতে নিয়ে যাওয়া বলে মন্তব্য করেছেন তারা। খাগড়াছড়ি এবং গুইমারায় ১৪৪ ধারা প্রত্যাহার, জনজীবনে স্বস্তি। খাগড়াছড়ি পৌরসভা সদর উপজেলা ও গুইমারা উপজেলায় প্রশাসনে জারিকৃত ১৪৪ ধারা রাতে প্রত্যাহার করা হয়েছে। রোববার ভোর ৬টা থেকে তা কার্যকর হয়েছে। ৮ দিন বলবৎ থাকার পর গতকাল রাতে ১৪৪ ধারা প্রত্যাহার ঘোষণা দেন জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar. প্রত্যাহার আদেশে জেলা ম্যাজিস্ট্রেট উল্লেখ করেছেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় এবং আইনশৃঙ্খলা বাহিনী থেকে প্রত্যাহারের চাহিদার পরিপ্রেক্ষিতে তিনি এ আদেশ জারি করেছেন। এতে মানুষের মাঝে স্বস্তি ফিরে এসেছে, ঘর থেকে মানুষ বের হয়ে এসেছে। জেলার অভ্যন্তরীণ ও দূরপাল্লার সড়কেও যান চলাচল স্বাভাবিক রয়েছে। হাটবাজারে ক্রেতা বিক্রেতাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি দেখা গেছে। প্রসঙ্গত, গত ২৭শে সেপ্টেম্বর জুম্ম ছাত্র জনতার অবরোধ চলাকালে খাগড়াছড়ি সদর উপজেলা এলাকায় হামলা, ভাঙচুর ও সহিংস পরিস্থিতিতে দুপুর ২টা থেকে ১৪৪ ধারা জারি করা হয়েছিল। অন্যদিকে একই দিন বিকাল ৩টার দিকে গুইমারা উপজেলায় ১৪৪ ধারা জারি করা হয়। গুইমারা উপজেলায় পরদিন ১৪৪ ধারা ভঙ্গ করে বিক্ষোভ সমাবেশ চলাকালে সংঘর্ষ ও সহিংসতার ঘটনায় ৩ জন নিহত, ১৩ সেনা সদস্য সহ পাহাড়ি অনেকেই আহত হয়। এদিকে রাত ৯টায় গুইমারা উপজেলায় ১৪৪ ধারা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও গুইমারা উপজেলা নির্বাহী কর্মকর্তা আইরিন আক্তার। শ্রীমঙ্গলে অবৈধ বালু উত্তোলনের বিরুদ্ধে টাস্কফোর্সের অভিযান। দৈনিক আমার দেশ অনলাইনে সংবাদ প্রকাশের পর মৌলভীবাজারের শ্রীমঙ্গলে ৪ নং সিন্দুরখান ইউনিয়নের লাংলিয়াছড়া এলাকায় অবৈধ বালু উত্তোলনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে যৌথ টাস্কফোর্স। এর আগে শনিবার ছড়ার বুক চিরে লুটপাট ঝুঁকিতে সেতু ও পরিবেশ শিরোনামে সংবাদ প্রকাশ করা হয়। আজ উপজেলার সিন্দুরখান ইউনিয়নের লাংলিয়াছড়া এবং উদনাছড়া এলাকায় বিভিন্ন স্থানে অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে যৌথ টাস্কফোর্স অভিযান পরিচালনা করা হয়। প্রশাসনের সংশ্লিষ্ট দপ্তর ও আইনশৃঙ্খলা বাহিনী, স্থানীয় কর্তৃপক্ষের সমন্বয়ে পরিচালিত এই অভিযানে প্রায় ৪০০ ঘনফুট অবৈধ উত্তোলিত বালু জব্দ করা হয়। টাস্কফোর্স সদস্যরা জানান, দীর্ঘদিন ধরে লাংলিয়াছড়া এবং উদনাছড়া এলাকায় কিছু প্রভাবশালী ব্যক্তি এবং চক্র গোপনে বালু উত্তোলন করে নদী ও পরিবেশের ক্ষতি করে আসছিল। স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে প্রশাসন এই অভিযান চালায়। অভিযান শেষে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অবৈধভাবে বালু উত্তোলনে জড়িত ব্যক্তি ও চক্রের বিরুদ্ধে নিয়মিত মামলা দায়েরের নির্দেশনা প্রদান করেন। পাশাপাশি ভবিষ্যতে এই ধরনের অপরাধ দমন ও প্রতিরোধ নিয়মিত নজরদারি জোরদার করার আশ্বাস দেওয়া হয়। বিএনপির গলার কাটা হাসিনার পা ধরে সালাম করা সাক্কু। কুমিল্লার আদর্শ সদর উপজেলা সিটি কর্পোরেশন কুসিক ও ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে গঠিত কুমিল্লা ৬ আসন জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে কুমিল্লার ১১টি আসনের মধ্যে এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ কুমিল্লার রাজনীতি মূলত এই আসন থেকে নির্ধারিত হয়। এখানে বিএনপির গলার কাটা হয়ে দাঁড়িয়েছে সাবেক কুসিক মেয়র মনিরুল হক সাক্কু। কুমিল্লা ৬ আসন থেকে সর্বশেষ ২০০১ সালে বিএনপি থেকে সংসদ সদস্য নির্বাচিত হন সাবেক নৌপরিবহন মন্ত্রী কর্নেল আকবর হোসেন। তিনি এই আসন থেকে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তার মৃত্যুর পর এ আসনে হাল ধরেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক হাজী আমিনুর রশিদ ইয়াসিন। তিনি গত ১৭ বছর ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়ে এসেছেন। এদিকে বারো ও 2017 সালে কুমিল্লা সিটি কর্পোরেশন হওয়ার পর টানা দুইবার মেয়র নির্বাচিত হয়েছিলেন মনিরুল হক সাক্কু। এরপর 2022 সালের 15 জুনের নির্বাচনে কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন কুমিল্লা মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরফানুল হক রিফাত। নৌকা প্রতীকে নির্বাচন করে তিনি 50,310 ভোট পেয়ে বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী মনিরুল ইসলাম সাক্কু পান 49,976 ভোট। সাক্কুর চেয়ে 343 ভোট বেশি পেয়ে কুসিক মেয়র নির্বাচিত হন রিফাত। অন্যদিকে দলীয় নির্দেশনা অমান্য করে নির্বাচনে অংশগ্রহণ করায় বিএনপির মনিরুল হক সাক্কু এবং নিজামুদ্দিন কায়সারকে দল থেকে বহিষ্কার করে। 2023 সালে আরফানুল হক রিফাত মারা যাওয়ার পর উপনির্বাচনে মেয়র নির্বাচিত হন কুমিল্লার সাবেক এমপি বাহারের কন্যা ডাক্তার তাহসিন বাহার সুচি। মনিরুল হক সাক্কু এবং নিজামুদ্দিন কায়সার সে নির্বাচনে অংশ নিয়ে পরাজিত হন। জানা গেছে, কুশিক নির্বাচনে মনিরুল হক সাক্কুকে পরাজিত করতে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিন তার শ্যালক কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি নিজামুদ্দিন কায়সারকে প্রার্থী করেছিলেন। এর ফলে সর্বশেষ দুটি কুশিক নির্বাচনে পরাজিত হন মনিরুল হক সাক্কু। এই ক্ষোভ থেকেই তিনি এখন হাজী আমিনুর রশিদ ইয়াসিনের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছেন।